আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সারি সারিভাবে গাড়িগুলো বাইরে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের প্রতিটা বাইক হচ্ছে ইলেকট্রিক, প্রিমিয়াম, অনেক সুন্দর বাইক। তা আমরা প্রথমে একটু শোরুমের ঠিকানা বলে দিই। সেটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এটা হচ্ছে থানা, থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট। আমাদের এই পাশে আছে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারের পাশেই আসলে গলিতে পেয়ে যাবেন আমাদের স্মার্ট বাইকের শোরুম। তো ফ্রেন্ডস, আমরা গাড়িগুলো আপনাদেরকে হালকাভাবে চালিয়ে দেখাচ্ছি একটু। তো আমাদের লেফট সাইডে যে গাড়িগুলো আছে সেটা হচ্ছে আমাদের power plus, power plus three wheeler, three wheeler চমৎকার একটা লার্জেস্ট গাড়ি। যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে জানাবেন। এটা ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দিয়ে পেয়ে যাচ্ছেন এবং বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এপাশে পেয়ে যাচ্ছেন আমাদের আরেকটা চমৎকার বাইক, সেটা হচ্ছে স্মার্ট ভেসপা, ভেসপা। আর এপাশে আমাদের আরেকটা সুন্দর চমৎকার বাড়ি হচ্ছে ট্রিপল ওয়ান বাই ওয়ান। এই গাড়িটা এতটাই সুন্দর যে আপনি সুন্দরভাবে সোফাতে বসে সামনে এবং পিছনে যেতে পারবেন। মানে গাড়িগুলো এতটাই সুন্দর চমৎকার, মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচে অনায়াসে ষাট থেকে সত্তর এবং কি একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এই মডেলের নাম হচ্ছে আমাদের ট্রিপল ওয়ান বাই ওয়ান। তার লেফট সাইডে আমাদের যে মডেলটা আছে সেটা হচ্ছে আমাদের জিরো সেভেন, জিরো সেভেন এটা হচ্ছে টু হুইলার, আর জিরো সেভেন থ্রি হুইলারও পেয়ে যাবেন। তো এটা টু হুইলার, সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি ফ্রেন্ডস। হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক। তার লেফট সাইডে আমাদের যেটা দেখছেন এম থ্রি, এম থ্রি এটা একটা চমৎকার, পিছনে বারোশো ওয়াট মোটর ব্যবহার করেছি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের M three blue colour, blue colour এবং রেড কালারের মধ্যে আপনারা পাবেন আমাদের কাছে। এবং তার বাম পাশে পেয়ে যাবেন আপনারা এম ফার্স্ট, এম ফার্স্টের সামনে হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক। এবং এই এম ফার্স্টে আমাদের সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক। আর আমাদের ডাক মডেল, যেটা ডাক মডেল দেখতে পাচ্ছেন সেটা ডাকে পেয়ে যাবেন। পিছনে শক্তিশালী এক হাজার ওয়াট মোটর, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক। এটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ার এবং বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পায়ার, দুই ভেরিয়েন্ট ব্যাটারিতে পাচ্ছেন। কালারগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এর মধ্যে যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের আরও সুন্দর একটা বাইক, সেটা হচ্ছে three zero four, three zero four, three zero four এটা থ্রি হুইলার এবং টু হুইলারও আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে এটা ঘুরিয়ে দেখাচ্ছি ফ্রেন্ডস। এটা ব্লু কালার, মানে লাল কালার এবং নীল কালারের মধ্যে পেয়ে যাবেন। তার এই পাশে আমাদের আরও একটা মডেল আছে, সেটা হচ্ছে power plus G T X L two. এই মডেলটা হচ্ছে অসাধারণ সুন্দর। তারপর বাম পাশে পেয়ে যাবেন আরেকটা হচ্ছে three zero zero seven three wheeler, zero seven three wheeler. সামনে আমরা বারো ইঞ্চি চাকা ব্যবহার করেছি, হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক দুটো পেয়ে যাচ্ছেন। আর পাওয়ার প্লাসের আরও একটা চমৎকার বাইক সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ারের মধ্যে একটা টু হুইলার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, থ্রি হুইলার। আমি গাড়িগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, এর মধ্যে যেই মডেলটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানালে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। মাত্র ঘরে বসে পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমরা সারি সারিভাবে আজকে শোরুমের বাইরে নিয়ে এসেছি গাড়িগুলো আপনাদেরকে দেখানোর জন্যে।
এর মধ্যে যেই মডেলটা, যেই কালারটা আপনার পছন্দ, যে আমি এই মডেলটা নিতে চাচ্ছি, তাহলে চলে আসতে হবে স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন। যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে, আমাদের যে এর মধ্যে মধ্যে যেই মডেলটা, সেটা আপনি শুধু জানাবেন আমাদেরকে, আমরা গাড়িটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Smart e-bike, Smart e-bike, Smart e-bike, Smart e-bike, Smart e-bike, Smart e-bike, Smart e-bike.